আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন যাইতেছি ঈদে মিলাদুন্নবী উপলক্ষে মসজিদে নামাজ পড়ার লিগা। এখন সবাই কইবেন যে কিরে নামাজ পড়তে আবার গাড়ি দেয় এত দূর কই যান? আসলে আমার আশেপাশে তেমন কোনো মসজিদ নাই, আর যেই দুইটা মসজিদ আছে ওগুলি শুধুমাত্র জুমা হয়। আর ইয়ার লেগে এখন যাইতেছি পাশের জেলার একটা মসজিদে, যেটা বলতে পারেন পাকিস্তানি মসজিদ সবাই বলে, কারণ পাকিস্তানের নিয়ন্ত্রণে ওই মসজিদটা চলে।
वक़ार है तेरा, तूने ही सिखाई तमीज़े मनो यस्ता, इंसान की गर्दन पे सदा बार है तेरा। कहने को तेरे सर पे है दस्तारे यतीमी, लेकिन तू ज़माने के यतीमों का सहारा। कहने।
যেহেতু এটা পাকিস্তানি মসজিদ সেহেতু তাদের কার্যক্রম উর্দুভাষী তারা পরিচালনা করছে। এখানে সবচেয়ে যেটা ভালো লাগছে সেটা হলো তারা দর্শকদের মধ্যে বা শ্রোতাদের মধ্যে থেকে লোক বাছাই করে সেখানে বক্তৃতা দেওয়ার সিস্টেম রাখছে বা সূরা কারাত বলার সুযোগ রাখছে, যেটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর এখানে যে দুজন দেখতেছেন, একজন হলো ছোট ভাই, আরেকজন হলো যে বাবু ভাই ছেলে ভবিষ্যৎ হালাল প্রবাসীর কর্ণধার। সে মোনাজাতে অনেকবার সেমাই চাইছে, যদিও সেমাই পায় নাই। আর সে একজন ফুটবলার, তার জন্য সবাই দোয়া করবেন। আর এই যে এটা হলো বরিশালের মাল, আল্লাহর অলি, একবারে অনাথ শিশু, কিছু বুঝে না, কচি প্রোডাক্ট। কথা কইতে কইতে এদের নায় পড়ছে। আর দেখলে কি মনে হয় যে শয়তানের এক নম্বর হাফেজ, মনে হয় যে কিছু বুঝে না, একবারে মনোযোগ দিয়া দিনই কাম করতেছে, অথচ দুনিয়ার ভুংডার ভুংডা। এর ভিতরে শুরু হয়ে গেছে গা দাঁড়ায় থাকা মিলাদ। যদিও বাংলাদেশে আমি কোনো জায়গায় দেই না দাঁড়ায় মিলাদ পরে, যেহেতু পাকিস্তানের কালচার এটা, সেভাবে তারা দাঁড়ায় মিলাদ পড়তেছে। এখন কী করবো, আমিও দাঁড়ায় মিলাদ পড়তেছি, কিছু করার নাই, জানকার যে বাবু হেটা মানিয়ে চলতে হইব। যেহেতু আইসি পাকিস্তানি মসজিদে, তাই তাদের কালচারই এখন মানতে হইব। কথা কইতে কইতে আয়া পড়ছি খাওয়ার আইটেমে। আর এই খাওয়ার আইটেমটা দেখি তো পোলাপানের খুশি, আরে বাবা রে বাবা, এই বরিশাল্লা মাল দেখছেন নি, খাউনটা দেখে ঈদের উপরে শুক্রবার। যাই হোক, আজকে খাবার মেনুতে আছে তন্দুর রুটি, খাসির মাংস, জর্দা, ফিন্নি, বিরিয়ানি, দুধ, মিনারেল ওয়াটার, আর সাথে ছিল একটা চাইনিজ সবজি, যেটা খুবই সুস্বাদু এবং মজাদার ছিল। আসলে জাপানের প্রত্যেকটা মসজিদে দেখলাম তারা মুসল্লিদেরকে খুবই আপ্যায়ন করে। আর এরই মধ্যে খাজা বাবার ডেগের সার্ভিস শুরু হয়ে গেছে, একের পর এক খাবারের উপর নির্যাতন নিপীড়ন চালাইছে। এরপরে শেষমেশ পকেটে করে লুয়ে আইছে, মান সম্মান সব শেষ করে দিছে। এই হইলো আরেক প্রোডাক্ট, দেখলে মনে হয় যে শুধুমাত্র পানি আর দুধ খাইছে, কিন্তু সময় মতো হ্যাঁ কিন্তু সবটাই নিয়ে মারছে। আর এই যে উনি হলো আমাদের বড় ভাই, মাইবাসী হালাল প্রবাসীর কর্ণধার। উনি মোটামুটি প্রতি শনিবার এখানে আসার জন্য বৃহস্পতিবার থেকে বাসায় খাওয়া দাওয়া বন্ধ রাখে। যাক, আর কিছু কম না, বাকিটা আপনারা নিজেরাই দেখলাম। দেখতে দেখতে ভিডিওর একদম শেষ প্রান্তে দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।